গাজীপুর মহানগরীর সদর মেট্রো থানা এলাকায় নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঝটিকা মিছিলের পর সাতজনকে ও পরে আরও দুজন সহ নজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ দ্রুত এই কার্যকর পদক্ষেপ নিয়েছে বলে জানা গেছে। গাজীপুর সদর মেট্রো থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আমিনুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতা রবিন সর্দারের নেতৃত্বে মিছিল এবং ফেসবুকে লাইভ সম্প্রচারের তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গেই পুলিশ তাৎক্ষণিক আইনি পদক্ষেপের অংশ হিসেবে এ ব্যবস্থা গ্রহণ করেন। তিনি বলেন, তার থানার ওসির নেতৃত্বে এসআই কাইসার ও এসআই কাজল সহ সঙ্গীয় ফোর্স ঘটনাস্থলে পৌঁছে সদর মেট্রো থানাধীন শিববাড়ি এলাকার একটি গলিতে মহল্লার সড়ক অভিযান পরিচালনা করে এবং মিছিলকারীদের থানায় নিয়ে আসে। তবে তাৎক্ষণিক রবিন সর্দারকে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। ওসি মোহাম্মদ আমিনুল ইসলাম প্রতিবেদককে আরও জানিয়েছেন, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন এবং এই ঘটনায় জড়িত অন্যান্যদের শনাক্ত ও গ্রেপ্তারের জন্য অভিযান অব্যাহত রেখেছে পুলিশ। ওসি এও নিশ্চিত করেছেন যে মহানগরীর আইন শৃঙ্খলা রক্ষা ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছে এবং কোনো ধরনের নিষিদ্ধ কার্যক্রম বরদাস্ত করবে না পুলিশ। স্থানীয় অনেকের ধারণা, পুলিশের এই দ্রুত পদক্ষেপ এলাকায় স্বস্তি ফিরে এসেছে, এমনটি মতামত সমাজের অনেকের। প্রসঙ্গত, এর আগে রোববার একটি ফেসবুক আইডি থেকে ছাত্রলীগের সমর্থনে প্রায় সাড়ে 12 মিনিটের একটি লাইভ ভিডিও সম্প্রচার হয়। ভিডিওতে দেখা যায়, মিছিলের সামনের সারিতে শিশুদের নিয়ে নগরীর সদর থানার আওতাধীন এলাকার বিভিন্ন মহল্লায় "কে বলে রে মুজিব নেই, মুজিব আমার চেতনা", এমন নানা স্লোগানে মিছিল করে সংগঠনের নেতাকর্মী সমর্থকদের অর্ধশত নেতাকর্মীরা। পরে পপুলার ডায়াগনস্টিক সেন্টারের গলিতে কয়েক মিনিট বক্তব্য দেন ছাত্রলীগের ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের সাবেক ছাত্রলীগ নেতা দাবিদার এক স্থানীয় নেতা রবিন সর্দার।
জয় বঙ্গবন্ধু! জয় বঙ্গবন্ধু! জয় বাংলা! আজকে আমি দলের সুসময় যেভাবে অবহেলিত হয়ে গেছি, এখন সেই দুর্দিনে এসেও তারা আমাকে সেই অবহেলার পাত্র হিসেবে রেখেছে। সকলের কাছে দোয়া চাই। হয়তো আজকে আমি এই মিছিল করেছি, আমি হয়তো আবার আমি অ্যারেস্ট হব, আমি হয়তো আবার জেলে যাব, তাতে আমার দুঃখ নাই।
এটাই রবিন সর্দারের শক্তি।
আমি কে? বলে রে মুজিব নাই।
মুজিব ছাড়া বাংলায়।
এক মুজিব লোকান্তরে।
লক্ষ মুজিব ঘরে ঘরে।
লক্ষ মুজিব ঘরে ঘরে।